কাঁকরোলের এই niramish recipe একবার এইভাবে রান্না করে খাও, একবার খেলে রোজ বানাবে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁকরোলের দুর্দান্ত স্বাদের একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কাঁকরোল রান্না করলে গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগবে। নিরামিষের দিনে যদি একবার বানিয়ে নেওয়া যায়, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। রান্না করাও একেবারে সহজ, অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হবে। যারা নিরামিষ ভোজি তাদের তো ভালো লাগবে, যারা আমিষ ভোজি তাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই দারুণ স্বাদের কাঁকরোলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 400 গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে একটু কচি দেখেই নেওয়ার চেষ্টা করবেন, যাতে বীজগুলো শক্ত না হয়ে যায়, কেননা কচি কাঁকরোলগুলো খেতে বেশি ভালো হয়। কাঁকরোলের গায়ে যেহেতু কাটা কাটা রয়েছে, প্রচুর ধুলোবালি এর মধ্যে লেগে থাকে। ভালোভাবে পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। প্রথমে জলে ভিজিয়ে রেখে তারপর জল পাল্টে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দেখুন আমি এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আর সাথে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, আলুটাকেও ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন কাঁকরোল, আলু, টমেটো কাটা হয়ে গেছে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁকরোল আলু একসঙ্গে একসঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে আলাদাও ভেজে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কাঁকরোলগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাজবো, তাহলে অল্প সময়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। দেখুন নিয়েছি হাফ ইঞ্চি আদা ছোট টুকরো করে, আর দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে কাঁকরোলগুলো প্রায় 3-4 মিনিট সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। হালকা লালচে হয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর কাঁকরোল আলুগুলো প্রায় 50% সেদ্ধও হয়ে গেছে। এবার কাঁকরোল আলুগুলোকে তুলে রাখবো। কাঁকরোল আলুগুলোকে তুলে নিয়ে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ফোড়নে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য লো ফ্লেমে একটু ভেজে নেব।
যখন সুন্দর একটা গন্ধ বের হবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। 1 থেকে 1.5 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নেব। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দেখুন, প্রায় 1-1.5 মিনিট একটু এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে কম লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কাও যোগ করা হয়েছে। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, এই সময়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা মুগ ডাল 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর রান্নার প্রায় 20 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এক্সট্রা কোনো জল দিয়ে রাখিনি, এইভাবে জলটা ছেঁকে নিয়ে তারপর বাটিতে রেখে দিয়েছি। ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এদিকে দেখুন, মশলাটা প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর আরও 2-3 মিনিট এভাবে লো ফ্লেমে একটু কষিয়ে রান্না করে নেব। আমি এখানে কাঁচা মুগ ডালটাই ব্যবহার করেছি, কেননা খেতে এটাই বেশি ভালো হয়। আপনারা যদি চান তাহলে প্রথমে শুকনো ভেজেও যোগ করতে পারেন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিনি। আপনারা যারা রান্নায় চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। দেখুন, একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব জল। অল্প পরিমাণে একটু জল দিয়ে আরও 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। ডালগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। তারপরে ভেজে রাখা কাঁকরোল আলুগুলো দিয়ে আরও 1-1.5 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। যদি নারকেল খেতে পছন্দ করেন আর হাতের কাছে থাকে অবশ্যই দেবেন, এতে খেতে ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দিলাম সামান্য একটুখানি জল, আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে যোগ করে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা আপনারা কতটা পাতলা রাখবেন সেই পরিমাণ বুঝে যোগ করবেন। যেহেতু ডাল কাঁকরোল সেদ্ধ হবে সেটা বুঝেও দিতে হবে, তবে এটা কিন্তু খুব একটা বেশি পাতলা করলে ভালো লাগবে না, একটু ঘন একটু ভিজে ভিজে তরকারির মতন করলে বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি ছোট 2 বাটি জল যোগ করে দিলাম আর আরও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 5-6 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। কাঁকরোল ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা এভাবেই সেদ্ধ করতে হবে, একেবারে গলিয়ে ফেললে ভালো লাগবে না, গোটা গোটা থাকবে অথচ টিপ দেওয়ার সাথে সাথে গলে যাবে। এভাবে করলে বেশি ভালো লাগবে। দেখুন, একবার দেখিয়ে দিচ্ছি, আলু কাঁকরোল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে একটু ঘি গরম মশলাও যোগ করতে পারেন। আরও একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে ধনেপাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। 5 মিনিট পর দেখুন একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ কাঁকরোলের সবজি। কাঁকরোলের সবজি আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন, আশা করি প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।